সোনাপুর গ্রামে বাস করত এক চাষি। চাষি ছিল যেমন কিপটে তেমন হিংসুটে আর বদমেজাজি। একদিন চাষি বাজার থেকে ফেরার পথে একটা ভিক্ষুককে বলল,
বাবা, আমাকে একটু সাহায্য করো বাবা।
সাহায্য? তা কি দিয়ে সাহায্য করব শুনি?
বাবা, আমাকে কিছু পয়সা দাও, কাল থেকে কিচ্ছুটি খাইনি, খিদের জন্য যে হাঁটতে পারছি না।
আমি তো দেখছি তুমি হাঁটছো, তাহলে মিথ্যে বলছো কেন?
বাবারে, তুমি হয়তো চোখে দেখছো আমি হাঁটছি, কিন্তু সত্যি এটাই যে আমার পায়ে যে কোনো শক্তি নেই।
এই সরো তো এখান থেকে, তোমার এই ঢং দেখার মতো সময় আমার কাছে নেই। এই বাজার সদাই নিয়ে এক্ষুনি বাড়ি ফিরতে হবে। টাকা দাও, কোত্থেকে যে আসে এরা তা কে জানে।
ভিক্ষুকটিকে সরিয়ে দিয়ে চাষি সেখান থেকে বাড়ি চলে গেল। বাড়িতে গিয়ে বউকে বলল,
ওই গো গিন্নি, বলি কোথায় গেলে?
কি হয়েছে? ও, সবজি এনেছো বুঝি? কই দেখি আজ কেমন সবজি আনলে। চাষির বউ বাজারের ব্যাগ থেকে সব মাছ সবজি বের করলো। বের করেই তো সে অবাক হয়ে গেল। ও মা, এটা কি সবজি এনেছো গো? পোকা বেগুন, পচা টমেটো আর এই পচা মাছ। বলি এই বাজার তুমি কি করতে করেছো শুনি? এর চেয়ে ভালো তো আমাদের গরুর খাবার।
আর বলো না গিন্নি, বাজারে মাছ সবজিতে খুব দাম। এত দাম দিয়ে মাছ সবজি না কিনে একটু দাগিতা খেলে কি হয়? ভালোটা রান্না করলে যে স্বাদ হবে, এই পচাতা রান্না করলেও সেই স্বাদই হবে।
নিকুচি করেছে তোমার এই মাছ সবজির। আজকের পর থেকে আর যদি কোনোদিনও এমন বাসি পচা সবজি আনো, সেগুলো সহ রান্না করে তোমাকে খেতে দিব। এমন সময় তাদের বাড়ির পাশের এক প্রতিবেশী এলো তাদের বাড়িতে কয়েকটা ঝাল নিতে। সে এসে চাষির বউকে বলল, ভাবি, তোমাদের কি ঝাল আছে? আমাকে কয়েকটা ঝাল দেওয়া যাবে গো?
নাই, আমাদের একটা ঝালও নাই। গিন্নি, আমি তো এই মাত্র বাজার থেকে এলাম, আগে বলবে না যে বাড়িতে কোনো ঝাল নাই?
কে বলেছে তোমাকে ঝাল নাই? ঝাল আছে তো। দাঁড়াও ভাবি, আমি এক্ষুনি তোমাকে ঝাল এনে দিচ্ছি।
সুমা ঘর থেকে সৌমিকে ঝাল এনে দিল। সৌমি ঝাল নিয়ে বাঁকা চোখে চাষির দিকে তাকিয়ে বাড়িতে চলে গেল। চাষি তার বউকে ধমক দিয়ে বলল,
বলি, এগুলো কিনতে কি পয়সা লাগে না নাকি? আর যদি কোনোদিনও দেখেছি কাউকে কিছু দিতে, তবে একদম সবকিছু কেনা একেবারে বন্ধ করে দেব।
আমার হয়েছে যত জ্বালা, এই হিংসুটে স্বামী যে আমার কপালে কোথা থেকে জুটলো তা কে জানে। সুমা রেগে বাইরে থেকে ঘরে চলে গেল। এদিকে চাষি বাইরে থেকে চিল্লিয়ে তার বউকে বলল,
গিন্নি, আমি মাঠে গেলাম গো, ফিরতে একটু দেরি হতে পারে।
চাষি বাড়ি থেকে হাঁটতে হাঁটতে মাঠে গেল। মাঠে গিয়ে দেখল হাবুদের গরু তার পটল খেতে ঢুকে পড়েছে। এটা দেখে চাষির চোখ যেন ছানা বড়া হয়ে গেল। চাষি গরুটাকে বেধম পিটাতে লাগলো।
তোর এত বড় সাহস, তুই আমার খেতে এসে পড়েছিস? করলিটা কি? আমার ক্ষেতটা একেবারে নষ্ট করে দিলি।
হাবু মাঠে এসে দেখলো চাষি তার গরুটাকে ধরে বেদম ভাবে পিটাচ্ছে। হাবু দৌড়ে গিয়ে চাষিকে বলল,
আরে ভাই, করছো নাকি? তুমি যেভাবে আমার গরুটাকে পেটাচ্ছ, ওর দেখো তো জিভটা একদম বেরিয়ে গেছে। হাবুর বাচ্চা, তোর গরু আমার ক্ষেতটা করলো কি দেখ। দেখেছি, আমি সব দেখেছি। আমার গরুটা আমি এই মাত্র ছেড়ে দিলাম, আর সাথেই তোমার খেতে এসে ঢুকেছে। বলি, অবলা জন্তু এমন করে পেটালে হয় বলো? মনে কি তোমার একদম দয়া মায়া কিচ্ছু নেই? এই যা তো আমার সামনে থেকে, আমি যেন আর দ্বিতীয় দিন এই গরু আমার ক্ষেতের আইলেও না দেখি।
হাবু দুঃখী ভরা মনে তার গরুটা নিয়ে বাড়ি ফিরে গেল। এদিকে চাষিও বাড়ি ফিরে এলো। পরের দিন সকালে দেখলো তার বউ গরুটাকে খেতে দিচ্ছে। চাষি তার বউকে বলল,
গিন্নি, এই গরুকে এত মাকিয়ে ঝুঁকিয়ে কি খেতে দিচ্ছ?
কেন, গরুকে মানুষ কি খেতে দেয় না?
শোনো, গরু ছাগলের এত কি করতে খেতে দিতে হয়? বেশি খেতে দিলেই পশুজাত লোভী হয়ে যায়, তাই একদম কম করে খেতে দেবে, কেমন?
মা গো মা, কি সর্বনেশে কথা! এই অবলা প্রাণীকে নাকি কম খেতে দেব? আজকে কান খুলে এই একখানা কথা শুনে রাখো, আজ থেকে তোমার এক বেলার ভাত তিনবার করে ভাগ করে দিব।
হা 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 হা, সে কথা আর বলতে গিন্নি, আমি তো সব সময় ভাত কমই খাই, আর তোমরাও যেন কম খেতে পারো সেই জন্যই তো পচা সবজি পচা মাছ কিনি।
কি বুদ্ধি রে বাবা! আমাদের যে একখানা মেয়ে আছে, তোমার কি সেদিকে খেয়াল আছে? তোমার কি একবারও মনে হয় না যে আমাদের ছোট্ট মেয়েটাকে একটু ভালো মন্দ কিছু খাওয়াই?
এমন সময় চাষির ছোট্ট মেয়ে শিমু এসে চাষিকে বলল,
বাবা, ও বাবা, বাবা, টুনির মা আজ গোস্ত রান্না করেছে, চলো না বাবা বাজার থেকে আমরাও গোস্ত কিনে আনি।
আজ বাজারে গোস্ত বিক্রি হচ্ছে না মা, এবার বাজারে যখন গোস্ত উঠবে তখন আমি কিনে আনবো, কেমন?
সবাই শুধু গোস্ত খায়, আমার বাবাই শুধু গোস্ত কেনে না। তোমাদের কারো সাথে আমি কোনো কথা বলবো না।
অনেক বড় পাপ করেছি, তার জন্য এমন স্বামী আমার কপালে জুটেছে। শিমু কাঁদতে কাঁদতে ঘরে গিয়ে শুয়ে পড়ল। পরের দিন সকালে শিমুর খুব জ্বর হলো। এত জ্বর হলো যে সে অচেতন হয়ে পড়ে রইল। শিমুর মা তখন শিমুকে ডাকতে গেল। শিমু মা, ও শিমু, ওঠ মা, এত বেলা হলো, উঠে হাত মুখ ধুয়ে নে মা। এত ডাকার পরেও যখন শিমু কোনো সাড়া দিচ্ছিল না, তখন শিমুর মা মেয়ের গায়ে হাত দিয়ে দেখল মেয়েটার গা জ্বরে পুড়ে যাচ্ছে। মারে, এটা তোর কি হলো? তোর এত জ্বর কি করে হলো? কথা বল মা। এদিকে চাষি তার পটল খেতে পটল তুলছিল। তখন আগের দিনে সেই ভিক্ষুকটা এসে চাষিকে বলল,
বাবা, আমায় দুটো পটল দাও না, বাড়িতে কোনো সবজি নেই।
তুমি না সেই আগের দিনের ভিক্ষুক যে আমার কাছে পয়সা চেয়েছিলে?
যাক, তাও চিনতে পারলে। হ্যাঁ গো, আমি সেই ভিক্ষুক, কিছুদিন আগেই তোমার কাছে পয়সা চেয়েছিলাম।
তোমাকে দেওয়ার মতন আমার কাছে কোনো সবজি নেই। বারবার এসে শুধু আমাকেই জ্বালাও কেন? যাও এখান থেকে।
ভিক্ষুকটি চাষির দিকে তাকিয়ে মুচকি হেসে সেখান থেকে চলে গেল। একটু পরে চাষি মাঠ থেকে বাড়ি ফিরে দেখল তার মেয়ের ভীষণ জ্বর, একেবারে নাজেহাল অবস্থা।
এই সময় মেয়েটার আবার জ্বর হলো কি করে?
ওগো, মেয়েটা সেই সকাল থেকে বেহুশ হয়ে পড়ে আছে, চলো না আমরা মেয়েটাকে নিয়ে ডাক্তারের কাছে যাই।
মাথায় একটু জল পট্টি দাও, ঠিক হয়ে যাবে। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার মতো টাকা আমার কাছে নেই।
এটা তুমি কি কথা বলছো? মেয়েটাকে দেখো কত অসুস্থ, আমরা ওকে ডাক্তার না দেখালে মেয়েটা যে আমার মারা যাবে।
জ্বর আসলে কেউ মরে না গিন্নি। আজ দেখো জ্বর যদি না সারে তবে কাল নিয়ে যাব।
পরের দিন সকালে চাষির মেয়েটা মারা গেল। চাষির বউ তো খুব কান্না করতে লাগলো। তাদের আশেপাশের সব প্রতিবেশীরা এসে চাষিকে নানা রকম কথা শোনাতে লাগলো। আহারে, মেয়েটাকে ডাক্তার না দেখিয়ে মেরেই ফেললো এই লোকটা। যেমন হিংসুটে তেমন কিপটে, নিজের সন্তানকেও টাকার জন্য মেরে ফেলতে পারে। কি আজব মানুষ রে বাবা! এই চাষি বউটা কিন্তু খুব ভালো গো, আর চাষিটা খুব হিংসুটে। দেখলে না সেদিন হাবুর গরুটা তার খেতে যাওয়ায় গরুটাকে এমন ভাবে মারলো, শেষে গরুটা মারাই গেল।
ভুল হয়েছে আমার, আমার জন্যই আজ আমার মেয়েটা মারা গেল। মারে, জানি তুই আমাকে ক্ষমা করবি না, আমার যে তোর কাছে ক্ষমা চাওয়ার মুখ নেই মা।
এমন সময় সেই ভিক্ষুকটা চাষির বাড়ি এসে চাষিকে বলল,
তুই খুব হিংসুটে একটা লোক। তোকে তো আমি প্রতিবারই পরীক্ষা করছিলাম, কিন্তু তুই প্রতিবারই পরীক্ষায় ফেল করেছিস।
আমাকে ক্ষমা করে দাও, আমার মেয়েটাকে ফিরিয়ে দাও।
সে সময় অনেক আগেই পার হয়ে গেছে, আমি এখন আসি।
ভিক্ষুকটি তাদের বাড়ি থেকে চলে গেল। এদিকে চাষির বউ এসে চাষিকে বলল, তোমার এই কিপটামি হিংসুটির অত্যাচার অনেক সহ্য করেছি, আর না। আমার মেয়েটা তো তোমার জন্য মারাই গেল। যেখানে আমার মেয়ে নেই সেখানে আমিও আর থাকবো না।
বউ, আমাকে ক্ষমা করে দাও, দয়া করে আমাকে ছেড়ে যেও না।
সব কিছুর একটা সীমা আছে, তুমি তোমার সীমাটা অতিক্রম করে গেছো। ভালো থেকো। সেদিন চাষির বউ চাষিকে ছেড়ে চলে গেল। চাষি তো একদম একা হয়ে গেল। অবশেষে চাষি তার নিজের ভুল বুঝতে পারল। সেই জন্যই আমাদের সময় থাকতে সব জিনিসের মূল্য দেওয়া উচিত, কোনো জিনিসকে অবহেলা করা উচিত নয়।